একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারিগণ, একশোটি হাঁস পালনে লাভ লস কেমন হতে পারে আজকের ভিডিওতে আমি এ সম্পর্কে আলোচনা করব। যারা অভিজ্ঞ খামারি তারা তো জানেনই। আজকের ভিডিওটি আমি তাদের উদ্দেশ্য বানাচ্ছি যারা নতুন খামারি অথবা হাঁসের খামার করবেন ভাবছেন তাদের জন্য। আমরা জানি হাঁসের বিভিন্ন ধরনের জাত রয়েছে, এর মধ্যে কিছু হাঁস মাংসের জন্য বিখ্যাত এবং কিছু হাঁস ডিমের জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বেশি ডিম দেওয়া হাঁস সম্পর্কে। বাংলাদেশে ডিম পাড়া হাঁসের মধ্যে অনেকগুলা জাত রয়েছে। আজকের ভিডিওতে আমি জাত সম্পর্কে আলোচনা করব না। আজকের ভিডিওতে আলোচনা করব ডিম পাড়া হাঁস থেকে প্রতি মাসে কি ধরনের লাভ বা লস হতে পারে সে সম্পর্কে। জাত সম্পর্কে আমি অন্য একটি ভিডিও বানাবো। একশোটি হাঁস পালনে লাভ লসের হিসাব করতে গিয়ে প্রথমে আমাকে আয়ের হিসাব করতে হবে, অর্থাৎ প্রতি মাসে একশোটি হাঁস থেকে ডিম বিক্রি করে কত টাকা আয় করা সম্ভব, এবং এরপরে দেখাবো একশোটি হাঁস লালন পালন করতে প্রতি মাসে খরচ কত টাকা হতে পারে। আয় এবং ব্যয় দুইটার পার্থক্য থেকেই বোঝা যাবে লাভ হবে না লস হবে। তো দেরি না করে চলুন প্রথমে জেনে নেই একশোটি হাঁসের আয়ের হিসাব। ডিম পাড়া হাঁস নিয়ে খামার শুরু করলে অবশ্যই ভালো জাতের হাঁস নির্বাচন করতে হবে, যে হাঁসগুলা অধিক পরিমাণে ডিম দিয়ে থাকে।
উন্নত জাতের হাঁস সাধারণত আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিম দিয়ে থাকে। আমি ধরে নিচ্ছি একশোটি হাঁস থেকে প্রতিদিন আমরা ডিম পাবো আশিটি। আমি আশি পার্সেন্ট হিসাব করে ধরে নিচ্ছি এবং প্রতি মাসে ডিম পাবো দুই হাজার চারশোটি। তো প্রতিটি ডিমের দাম আমি ধরেছি বর্তমান বাজার মূল্য চোদ্দ টাকা পনেরো টাকা এরকম যায়। তো আমি চোদ্দ টাকা ধরে নিচ্ছি এবং আশিটি ডিমের মূল্য আসে এগারোশো বিশ টাকা, যেটি প্রতিদিন ডিম বিক্রি করে পাওয়া যাবে এবং প্রতি মাসে সেটা হবে তেত্রিশ হাজার ছয়শো টাকা। এটা আসলে ধরে নেওয়া হিসাব, এখানে অল্প একটু বেশিও হতে পারে, একটু কমও হতে পারে। তো বন্ধুরা, এখন জেনে নেই একশোটি হাঁসের লালন পালন খরচ কেমন হতে পারে। তো প্রথমেই হিসাব করি খাবার খরচ কত হতে পারে। আমি প্রতিটি হাঁসের প্রতিদিন খাবার খরচ বা খাবারের পরিমাণ ধরেছি দুইশো গ্রাম করে। দুশো গ্রাম করে খাবার হিসাব করলে প্রতি কেজি খাবারের দাম যদি তিরিশ টাকা হয়, এক্ষেত্রে একটু কমও হতে পারে, একটু বেশিও হতে পারে। অ্যাভারেজে তিরিশ টাকা ধরে নিচ্ছি। প্রতি কেজি খাবারের দাম তিরিশ টাকা হলে একশোটি হাঁসের যে পরিমাণ খাবার লাগবে, দেখা যাচ্ছে প্রতিদিন ছয়শো টাকা খরচ হবে। এই ছয়শো টাকা আমরা তিরিশ দিয়ে গুণ করলে তার পরিমাণ হয় আঠারো হাজার টাকা, যেটা প্রতি মাসে হাঁসের খাবার খরচ বাবদ লাগবে। এরপর চিকিৎসা খরচ আমরা অ্যাভারেজে ধরে নিচ্ছি প্রতি মাসে পাঁচশো টাকা করে। খাবার খরচ এবং চিকিৎসা খরচ মিলে আঠারো হাজার পাঁচশো টাকা মোট খরচ। প্রিয় খামারিগণ, অনেকে হয়তো আমার হিসেব দেখে কমেন্টস করতে পারেন, আসলে আমি এই হিসাবটা সম্ভাব্য হিসাব ধরে নিচ্ছি, একটু বেশিও হতে পারে অথবা একটু কমও হতে পারে, তবে এর কাছাকাছি হবে। তো আমাদের মোট আয় হয়েছে তেত্রিশ হাজার ছয়শো টাকা এবং মোট ব্যয় হবে আঠারো হাজার পাঁচশো টাকা। তো এই ক্ষেত্রে আয় থেকে ব্যয় বিয়োগ করলে আমাদের লাভের অংশ দাঁড়ায় পনেরো হাজার একশো টাকা। এখন পনেরো হাজার একশো টাকা আমাদের লাভ হবে। এই ক্ষেত্রে যদি খরচ আরেকটু বেশিও হয়, অন্যান্য খরচ বাবদ যদি আরো কিছু টাকা ধরা হয়, সেই ক্ষেত্রে তেরো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব এখান থেকে।
প্রিয় খামারিগণ, অনেকে হয়তো মন্তব্য করবে একশোটি হাঁস ডিম পাড়া পর্যন্ত বড় করতে এবং বাচ্চা ক্রয় করতে আমাদের একটা খরচ হবে, সেই খরচটা তো ধরা হয় নাই। তো একশোটি হাঁস ডিম পাড়া পর্যন্ত বড় করতে সময় লাগবে ছয় মাস এবং এই ছয় মাসে খরচ হবে পঞ্চান্ন হাজার টাকা। আমি প্রতিটি হাঁসের খরচ ধরেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে অ্যাভারেজে। ডিম পাড়া শেষে হাঁস বিক্রি করে এই টাকা উঠে যাবে, তাই এই খরচ হিসেবে ধরা হয় নাই। হাঁসের বাসস্থান তৈরির এককালীন খরচও এখানে ধরা হয় নাই। তাই হাঁসের খামার করার আগে অবশ্যই এই খরচগুলা মাথায় রাখতে হবে। প্রিয় খামারিগণ, আমার এই হিসাবটি শুধুই সম্ভাব্য ধারণা দেওয়ার জন্য, এখানে সঠিকভাবে বলা সম্ভব নয়, তবে আপনাদের একটি সম্ভাব্য ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। এখানে লাভের অংশ কিছুটা বেড়েও যেতে পারে, আবার কিছুটা কমতেও পারে। যদি ডিমের পরিমাণ এইটি পার্সেন্টের জায়গায় এইটি ফাইভ পার্সেন্ট হয়, সেই ক্ষেত্রে আপনাদের আরও বেশি লাভ হবে। আবার ডিমের পরিমাণ যদি একটু কম হয়, সেই ক্ষেত্রে আমাদের লাভের পরিমাণ কমে যাবে। অতএব আপনারা যখন খামার করবেন, অবশ্যই ভালো জাতের হাঁস নির্বাচন করে খামার করবেন। যদি ডিমের জন্য খামার করেন, অবশ্যই বেশি ডিম দেওয়া হাঁস ক্রয় করতে হবে। মাংসের জন্য খামার করলে বেশি এবং ভালো মাংস উৎপাদনকারী হাঁস নির্বাচন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।